দেখাবো নাকি একটা রোডিয়াম চেন? মাত্র তো সবে শুরু, মাত্র তো সবে শুরু। ফিঙ্গারিংও দেখবো তাই তো? আচ্ছা আমি ফিঙ্গারিংসের জায়গায় অন্য কিছু দেখাই দিতেছি। এই চেনটা দেখেন, ওয়াও, এটা লাস্ট অফ the chain, ঠিক আছে, বল চেন, সেই রকম সুন্দর, আমাদের বেস্ট সেলিং একটা চেন। কোনটা রেখে কোনটা নিবেন? Wow, isn't it pretty? Is not it pretty আপু? অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আমার যতবারই দেখাই আমার মন ভরে না। এই হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা বল বল। তো আপনি যখন এক নজরে এই চেনটা দেখবেন, দেখেছেন এটা কোয়ালিটি ফিনিশিং দেখেছেন? আমার লাইভে কখনো ফিল্টারেশন নাই, কখনো কোনো কিছু আমার লাইভে দেখবেন না, যা দেখবেন অ্যাজ আ রিয়েল। আচ্ছা এটা কই, হুকটা কই গেল? যা দেখবেন অ্যাজ আ রিয়েল। সো এটা হচ্ছে গিয়ে আপনার জুপিং এর একটা সুন্দর new arrival chain, isn't it pretty? এ হচ্ছে গিয়ে চেনটা, আমি একটু হোল্ড অন, আমি একটু দেখাচ্ছি। এ হচ্ছে গিয়ে আমার নর্মাল হার। আমি আপু অনেক ডিজাইন হার দেখাই ফেলছি আপা। আচ্ছা এটা হচ্ছে আমাদের লাস্ট অফ the একটা রিং দেখানো, এই যে দেখাচ্ছি, এখনই রিং দেখাবো, এটা দেখার পর এ হচ্ছে কি আমাদের চেন, এ হচ্ছে আমাদের bracelet. This is very beautiful, right? So যারা চাই আমরা চাইলে ফুল কম্বোটাও নিতে পারি, ব্রেসলেট অ্যান্ড চেনের চাইলে কিন্তু আলাদাও নিতে পারি। খুব সুন্দর ব্রেসলেটটার প্রাইস এইটা দেখেছেন, একেবারে যেটা হচ্ছে ডুয়াল কালার বা আমরা বলি রোডিয়াম কালার, রোডিয়াম কালার, স্বর্ণের মধ্যে শুধু রোডিয়াম কালার হয়, ওই ডিজাইনটাকে আমরা কপি করে আপনাদের জন্য এই ধরনের প্রোডাক্ট স্পেশালি অর্ডারে দিয়ে মেকিং। এগুলো এই সে প্রোডাক্টস না আপু, আমরা মোটামুটি এইগুলো নিয়ে রিসার্চ করার পর আপনাদের ডিমান্ডের উপর বেসিস করে এগুলো হচ্ছে আপনাদের জন্য এনে থাকি। So this one is bracelet, price is only মাত্র 750। This one is chain, price is only মাত্র আপনার 1150 টাকা। চেন ব্রেসলেট কম্বো করে নিলে আমরা সুপার একটা অফার প্রাইসে পাবো। চেন ব্রেসলেট কম্বো করে নিলে সুপার অফার প্রাইসে পাবো। Let me show you guys one second, আমি বলছি চেন ব্রেসলেট কম্বো করলে কত টাকা পাইবো। হ্যাঁ সেটাই কথা, 1150 টাকা এত সুন্দর একটা চেন, যেটা মনেই হবে যে আপনি গোল্ড পরছেন। দেখেছেন, এক নজরে মনে হবে যে আপনি গোল্ড পরছেন। And the price is 750, so 1900 টাকা কম্বো। আচ্ছা যান, এই দুইটা একসাথে কম্বো করে নিলে আমরা আপনাদের দিব অনলি মাত্র 1700 টাকা, 200 টাকা ডিসকাউন্ট পাবেন। 200 টাকা চেন অ্যান্ড ব্রেসলেট কম্বো করে নিলে 200 টাকা ডিসকাউন্ট পাবেন। So it's mean a lot, it means a lot, so don't miss this one. Rhodium করা এত সুন্দর একটা বল চেন, রোডিয়াম করা এত সুন্দর একটা ব্রেসলেট কম্বো করে নিলে 1900 টাকা হয় মেবি, সেটা থেকে 200 টাকা ডিডাকশন পাবেন। So don't forget chance to miss this one, right? এটা মিস করাই যাবে না, এটা বেশ দারুণ, এটা একেবারে মেস আপ করা যাবে না। তাহলে কিন্তু খুব সুন্দর একটা কম্বো অফার মিস করে ফেলছেন। আমি আবারও বলি, এটা একেবারে মেস আপ করা যাবে না, এটা খুব সুন্দর দারুণ। চেনটার প্রাইস হচ্ছে নর্মালি আপনার, এই যে একটু দেখেন, এটা চেনটা আমি একটু ব্রেসলেটটা হাতে পরে ব্রেসলেটের হুকটা সামহাও খুলে আসছে। সো এই যে চেন, এই হচ্ছে ব্রেসলেটটা, ব্রেসলেটটা অনেক দারুণ, 750। চেনটা হচ্ছে আলাদা 1150। চেন ব্রেসলেট কম্বো করে নিলে আপনি পাচ্ছেন অনলি মাত্র 1900 টাকার প্রোডাক্ট 1700 টাকায়। একেবারেই খুব সুন্দর একটা জবরদস্ত কালেকশন, এটা অনেক দারুণ, অনেক দারুণ, এই দুইটা অনেক দারুণ। শুধু Najma's Fashion Jewellery page ছাড়া আপনি এই দুইটা কোথাও পাবেন না, একেবারে কোথাও পাবেন না, ঠিক আছে? এগুলো আমাদের পার্সোনালি আপনাদের জন্য অর্ডারের প্রোডাক্টস। আচ্ছা কিছু ফিঙ্গারিংস দেখাই, আসেন ফিঙ্গারিংস দেখাই। এখন আমাকে ফিঙ্গারিংস দেখানোর জন্য পরবর্তীতে আপুরা রাগ করে ফেলবে। আচ্ছা, এটার সাথে চাইলে এখন আমরা ফিঙ্গারিং দেখবো, চুড়ি দেখবো, কোথাও যাওয়া যাবে না। আমি না গামাই যাইতেছি কথা বলতে বলতে, লিটারালি ভালো লাগতেছে না এখন আর। আচ্ছা, এই হচ্ছে এটার সাথে চাইলে এরকম একটা ইয়ার টপও নিয়ে নিতে পারেন। জান আমরা এটার সাথে ইয়ার টপ গিফট দিয়ে দিব, যখন আপনি কম্বো করে নিয়ে ইয়ার টপও গিফট দিয়ে দিব, জান আপনারা খুশি থাকেন, তারপর ইয়ার টপও দিয়ে দিব। কম্বো করে নিলে একটা ইয়ার টপও গিফট থাকবে। ওকে, এই যে ইয়ার টপ দিয়েও পড়তে পারেন, তাতেও অনেক বেশি ভালো লাগবে। কি ব্যাপার আজকে আমার লাইফে এত বেড়া মানুষ কি করে আল্লাহ মাবুদ জানে। এরা কই থেকে আসলো, এরা কই থেকে আসলো বুঝলাম না কিছু। আমি দেখতেছি আজকে লাইভে শুধু বেড়া মানুষ, বেড়া মানুষ, বেড়া মানুষ, কই থেকে আসলো এত বেড়া মানুষ বলেন তো দেখি? বেশিরভাগই দেখি এরকম। আচ্ছা এনিওয়েজ আসেন ফিঙ্গারিংস দেখি, খুব সুন্দর সুন্দর কিছু ফিঙ্গারিংস দেখিব। আগে এই ফিঙ্গারিংসটা দেখেন, এটা অনেক দারুণ একটা ফিঙ্গারিংস, একেবারে গোল্ড ডিজাইনের মধ্যে। এগুলোর প্রাইস 450 করে ছিল, তবদি আজকে আমরা এগুলা সুপার অফারে পাইবো। অলরাইট, চারটা ফিঙ্গারিংস, চারটা ডিজাইনের, অল আর বিউটিফুল। জানি না কোনটা আছে, কোনটা কয় পিস আছে আমি জানি না, তারপর আমি দেখাই দিচ্ছি। এই হচ্ছে আমাদের চারটা ফিঙ্গারিংস, এগুলো হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিংস অফার। এই যে দিচ্ছি ফিঙ্গারিংস অফার। আচ্ছা, এগুলো আমাদের 450 টাকা ফিঙ্গারিংস, সবগুলো 390 টাকায় পাবো আজকে। এত বড় বড় ফিঙ্গারিং 390 টাকায়, 390 টাকায়। বড় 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 ফিঙ্গারিংসগুলো আজকে সব 390, 450 টাকার ফিঙ্গারিংস ছিল, সবগুলো 450 টাকার ফিঙ্গারিংস মাত্র 390। আপু চেনটা সাবান পানি না আপু, সাবান পানিতে তো লাগাইতে পারবে না, this one is not gold. এগুলাকে আপনাকে কালারটা সুন্দর করে রাখিতে হবে, কালারটা সুন্দর করে রাখলে মানে লাইক আমি যেটা বুঝাতে চাচ্ছি, এগুলাকে হচ্ছে আপনি পানি পারফিউম অ্যাভয়েড করে যতদিন পরবেন ততদিনই কালার ভালো থাকবে। এই হচ্ছে আমাদের একটা বড় ফিঙ্গারিংস, এই হচ্ছে একটা ফিঙ্গারিংস, এগুলো সব 450 টাকার ফিঙ্গারিংস অফারে দিচ্ছি 390 টাকায়। যার যেটা ভালো লাগছে এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আমাদের সুন্দর এই ফিঙ্গারিংসগুলো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন 390 টাকায় দিয়ে। সো ফিঙ্গারিংস ডান, ফিঙ্গারিংস ডান, 390 টাকা দিয়ে ফিঙ্গারিংস দিচ্ছি। এগুলো 450, দেখেছেন এক একটা লং ফিঙ্গারিংস, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন সবগুলো লং একেবারে হয় না। গোল্ডের মধ্যে যারা বড় বড় ফিঙ্গারিংস পড়তে পছন্দ করেন তাদের জন্য বেসিক্যালি the product is. আর ছোট ছোট ফিঙ্গারিংসগুলো দেখাই, সব 350 করে অফারে, সব 350, সব 350 দিলাম জান।
এগুলো সব 350, আর এগুলো সব হচ্ছে 380। দ্রুত অর্ডার করেন, দ্রুত। 6টা 4টা 10টা ফিঙ্গারিংসের অফার 390, 350। তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, ভালো লেগে থাকলে এখনই অর্ডার করে দেন Najma's Fashion and Jewellery পেজে। বড়গুলো কত? 390 টাকা আপু মাত্র, যেগুলো 450 টাকা ওয়াজ প্রাইস। আর এগুলো 350 করে, এগুলো 350 করে, ঠিক আছে? আচ্ছা, এগুলো তো আরেকটা অফার দিই, এগুলো এক পিস 350, দুই পিস নিলে 300 টাকা করে। যান, দিলাম, ছেড়ে দিলাম, নিয়ে খুশি থাকেন। যান, কষ্ট দিলেন আপনারা আমাকে, কষ্ট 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 পেয়েছি। আচ্ছা, সো যদি ভালো লেগে থাকে আমাদের ফিঙ্গারিংগুলো নিয়ে নিন। এগুলো 390 টাকা করে পার পিস, এগুলোর হচ্ছে কি কোনো অফার নাই। 450 টাকাটা 390 দেওয়ার পরে আর পসিবল না, হ্যাঁ। আর এগুলো হচ্ছে 350 করে পার পিস, একটা নিলে 350, দুইটা নিলে 300 টাকা করে পড়বে। জানো অফার মানে সুপার ডুপার অফার, নিয়ে নেন, নিয়ে এবার দুইটা চারটা পাঁচটা ছয়টা একসাথে নেবেন। আচ্ছা, মান্তাসা নেওয়া লাগবে কারো? মান্তাসা মান্তাসা মান্তাসা। আচ্ছা, যদি ব্রাইডাল পারপসে আপনার মান্তাসা দরকার হয়, আবার মান্তাসার সাথে এত বড় ফিঙ্গারিংস যদি আপনি এত বেশি রিজনেবল প্রাইসে পান, তাহলে মান্তাসা কেন মেস আপ করবেন? আপু চেনটার প্রাইস হচ্ছে 1150 টাকা, যেটা ফর্মিং এর খুব সুন্দর, হ্যাঁ, বল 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 বলছেন, যেটা হচ্ছে ডুয়াল কালারের চেন বলি আমরা। আচ্ছা, সো এই হচ্ছে আমাদের মান্তাসা কামি ফিঙ্গারিং, যেটা প্রাইস অনলি মাত্র 1050। মান্তাসা এটা অফারে দিচ্ছি, মান্তাসা 1050 টাকা, মান্তাসা কাম ফিঙ্গারিং বা ব্রেসলেট কাম ফিঙ্গারিং, প্রাইস 1050 টাকা, প্রাইস 1050। ভালো লেগে থাকলে আমাদের সুন্দর কালেকশনসগুলো এখনই অর্ডার করে দেবেন Najma's Fashion and Jewellery পেজে, Najma's Fashion and Jewellery পেজে। যার যেটা পছন্দ হচ্ছে এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে। এটা কিন্তু এটার সাথে ভাই, এটা আলাদা না, এটা আলাদা না। আপনি চাইলে এরকম একটা ফিঙ্গারিংসও নিতে পারেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যায়েন না, দাঁড়ান। কিন্তু কথা হলো ফিঙ্গারিংসটা কোথায় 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 কোথায়? ইয়েস, না না না, ভুলে গেছি, পাচ্ছি না, পাইতেছি না, না না। আচ্ছা যাই হোক, কিছু করার নাই, কই রাখছি কি হয়েছে ভুলে গেছি। এরকম টাইপের ফিঙ্গারিংস আপনি আলাদাও 650 টাকা, বড়টা হারিয়ে ফেলছি। আচ্ছা যাই হোক, সো যা যেটা পছন্দ হয়েছে এখন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। মান্তাসা কাম ফিঙ্গারিংসের প্রাইস, মান্তাসার সাথে এরকম একটা ফিঙ্গারিংস দিয়ে মাত্র 1050 টাকা, ভাবা যায়, মাত্র 1000। আচ্ছা এটা বড় সাইজের, আমি বলি ঠিক এই ডিজাইনেরই বড় সাইজের ফিঙ্গারিংস মাত্র 650। বাট the fact is আচ্ছা আমি নিয়ে বসছি, এখন আমি পাচ্ছি না। এটার বড় সাইজটা, হ্যাঁ এটার বড় সাইজটা 650, এরকম বড়, এটা বড় সাইজটা 650। যাই হোক, এটা নিয়ে নিয়ে মান্তাসা কাম ফিঙ্গারিংস। আর এটা হচ্ছে 1050 টাকা ব্রেসলেট, মান্তাসা কাম ফিঙ্গারিং 1050 টাকা। ভালো লেগে থাকলে আমাদের সুন্দর মান্তাসাটা এখনই দ্রুত অর্ডার করে দিতে পারেন Najma's Fashion and Jewellery পেজে। মান্তাসা অনেক সুন্দর ছিল। আচ্ছা, একটু চুড়ি কালেকশন বা ব্যাঙ্গেল কালেকশন দেখাই, যারা কিনা আমাদের রোডিয়াম ব্যাঙ্গেল নেবেন। রোডিয়াম ব্যাঙ্গেলটা এত সুন্দর, দুইটা ব্যাঙ্গেলই অনেক সুন্দর, হ্যাঁ, খালি রোডিয়াম ব্যাঙ্গেল না, দুইটা ব্যাঙ্গেলই অনেক সুন্দর। এই হচ্ছে ব্যাঙ্গেল বা ব্রেসলেট বা চুড়ি, যে যেভাবে পড়তে চান দুইটাই অনেক সুন্দর। দাঁড়ান আমি পড়ি, দেন আপনি বুঝতে পারবেন। এই হচ্ছে আমাদের বলবলটা, এটাও আমাদের বলবলটা, বাট এটার সাথে আমাদের আলাদা ফিঙ্গারিংস আছে, এটার সাথে আলাদা করে ফিঙ্গারিংস নিতে পারবেন এটার সাথে সেম ডিজাইনের। এ হচ্ছে ব্যাঙ্গেল, এটার প্রাইস হচ্ছে 1150, এটার প্রাইস হচ্ছে 690 টাকা। ভাবা যায় কি সুন্দর ব্যাঙ্গেল, যারা নেবেন এটা নিয়ে ফেলবেন, ব্যাঙ্গেল যারা নেবেন এটা নিয়ে ফেলবেন। আপু রোডিয়ামের মাল্টিটোন কালারের চেনটার প্রাইস হচ্ছে 1150, যেটা হচ্ছে 26 ইঞ্চি লং চেন। এ হচ্ছে the design is, and এটার সাথে মিক্স ম্যাচিং একটা ব্রেসলেটও অ্যাভেলেবল। 1 সেকেন্ড আমি দেখাচ্ছি, বাট ব্রেসলেটটা আজকে সামহা খুলে পড়ে যাচ্ছে আমার। এই ব্রেসলেটটা দেখতে পুরাই গোল্ডের মতো লাগে, কেউ বিশ্বাস করবে না যেটা গোল্ডেন না। এই যে এই চেনটার সাথে এই ব্রেসলেটটা ট্রাই করতে পারেন। এই চেনটার সাথে ব্রেসলেটটার প্রাইস 750, চেনটার প্রাইস 1150। কম্বো করে নিলে আপনি 1900 টাকার প্রোডাক্ট 1700 টাকা পাবেন। কম্বো করে নিলে আপনি 1900 টাকার প্রোডাক্ট 1700 টাকা পাবেন যদি চেন ব্রেসলেট একসাথে নেন। এই হচ্ছে গিয়ে ডিজাইন মাল্টি কালার। এটা গোল্ডের মধ্যে কিনতে গেলে কত টাকা লাগবে এটা আপনারা খুব ভালো করে জানেন নাকি? এই যে দেখেন, এটা গোল্ডের মধ্যে কিনতে গেলে এই জিনিসটা এখনকার বাজারে গোল্ডের যে দাম, এই চেনটা নিয়ে ব্রেসলেটটা কিনতে গেলে কত পড়বে এটা আপনারা খুব ভালো করে জানেন। সেটা আর আমার যেন নাহি বলতে হয়, নাহি বলতে হয়। <laughs> Oh my God, literally. Okay, আচ্ছা, এটার সাথে আপনি চাইলে এরকম একটা ফিঙ্গারিংস আলাদা নিতে পারেন। এই যে এটার সাথে এই হচ্ছে কি আমাদের মাল্টিটোন কালার ব্রেসলেটের সাথে ফিঙ্গারিংস আপনি এটা 1150, ফিঙ্গারিংস হচ্ছে 390 টাকা। এটা 1150, ফিঙ্গারিংস 390। চাইলেও নিতে পারেন বা নাও নিতে পারেন, তাতেও সুন্দর লাগে। এই যে দেখেছেন, এই যে হচ্ছে এরকম ফিঙ্গারিংস দিয়ে এটা নিতে পারেন। সেম ডিজাইন এটা ফিঙ্গারিংস আপনার আলাদা আছে। ব্যাঙ্গেলটার প্রাইস 1150, ফিঙ্গারিং 390, আর এটার প্রাইস হচ্ছে আপনার 690। যার যেটা পছন্দ হচ্ছে এখনই অ্যাড্রেস দেন, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। Najma's Fashion and Jewellery কেমনে কেমনে রাখলে এটা ঠিক থাকবে। যারা লাইভে জয়েন করছেন, thank you so much for being with me. অবশ্যই পেজে একটা লাইক ফলো সিফাস করে যাবেন যারা কিনা নতুন নতুন আপুরা জয়েন করছেন। এই ব্রেসলেট ফিঙ্গারিং, চুড়ি কালেকশন, ফিঙ্গারিং গুলো কম্বো অফার। ফিঙ্গারিং এগুলো প্রত্যেকটা, এটা ছাড়া, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা হচ্ছে 350 টাকা। একটা নিলে 350, দুটো নিলে 300 টাকা। এই হচ্ছে ফিঙ্গারিংসের অফার, ওকে। আর এটা আপনি আলাদাই 390 টাকা প্রাইস, যেটা আপনি এই ব্যাঙ্গেলের সাথে নেবেন, হ্যাঁ। আর এখানে যা দেখছেন, এই যে হাতে যা দেখছেন সব 390, এটা 450 টাকা ফিঙ্গারিং, সব 390-তে পাচ্ছেন, অলরাইট। আর এখানে যা দেখাচ্ছি এগুলো হচ্ছে 350 টাকা করে প্রাইস। একের অধিক যতগুলো নেবেন 300 টাকা করে প্রাইস পড়বে। এগুলো সব 350 করে, একের অধিক নিলে 300 টাকা করে প্রাইস পড়বে। কেমনে বুঝাবো আর আমি, কেমনে বুঝাবো, কেমনে বুঝালে খুশি হবেন?
দূর হাতের থেকে সব এটা ঢিলা হয়ে যাচ্ছে আমার হাতে, বাট এটা আরো টাইট করে লাগাইতে পারা যাবে, কিন্তু আমি হয়তো লাগাইতে পারতেছি না, এক হাতে হয় না। আচ্ছা, সো যাই হোক, যার যেটা পছন্দ হচ্ছে এখন অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কমপ্লিট করে দেন। আর কি দেখবেন বলেন? ছোট ঝুমকা, ছোট ঝুমকা দেখতে চাচ্ছেন? আচ্ছা, এটা একটা সুন্দর ঝুমকা, যদি পছন্দ হয় এই ঝুমকাটা নিতে পারেন, একেবারে গোল্ডের মতো, দেখেছেন? সি সি সি, এটা নিট প্রিটি। এই ছোট ঝুমকাটার প্রাইস হচ্ছে অনলি মাত্র আপনাদের জন্য 490 টাকা, একেবারে gold. Wow, the most beautiful pieces ever. See ডিজাইনটা দেখেন, এই তুই সোজা হয়ে যা, সোজা হয়ে যা। কেউ বলবে যদি আপনাকে মনে বলে যেটা আপনাকে গোল্ড দিছি, কেউ বিশ্বাসই করবে না। This one is not gold. Price is 490 টাকা, একেবারে গোল্ডের ডিজাইন। সো চাইলে এরকম ঝুমকার সাথে মিলিয়েও আপনি এই চেনটা নিতে পারেন, অনেক দারুণ লাগবে। যারা ঝুমকা পছন্দ করেন আর gold design, go for this one. Price is 490 টাকা অনলি। যার যেই জিনিসটা পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। আপু ব্রেসলেটের প্রাইস 750, বল চেনটা 1150, ball chain and bracelet combo করলে 1900 টাকার প্রোডাক্ট 1700 টাকায় পাবেন। যার যেভাবে যেটা পছন্দ হয় এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে ফটাফট করে Najma's Fashion Jewellery পেজে অর্ডার করেন। আমার কিন্তু এখন ঘুম চলে আসতেছে, আমার কিন্তু ভাই এখন ঘুম চলে আসতেছে, আমি এখন এখানে কাইত হয়ে যাবো, বুঝছেন? স্টিল যারা জয়েন করছেন অবশ্যই পেজে একটা লাইক ফলো সি ফার্স্ট করে যান, যারা পোস্টে জয়েন করছে পোস্টও একটা লাভ রিয়েকশন অরেকশন ডান করে যান, পোস্টও একটা লাভ রিয়েকশন অরেকশন ডান করে যান, যদি প্রোডাক্ট ভালো লাগে তো, তাই না? চুরি হবে আপু? কেন হবে না? চুরির সমাহার, একেবারে গোল্ডের একটা পেয়ার আপ আছে। 2628 210 আপুদের জন্য 1250 টাকা। কেউ বলিবে this one is not gold? এই যে the most beautiful pair, আমাদের বেস্ট সেলিং একটা পেয়ার। বেস্ট সেলিং বুঝতে পারছেন? প্রত্যেকদিন এটা মিনিমাম 10-15 জোড়া সেল হয়, প্রত্যেকদিন মিনিমাম 10-15 জোড়া হওয়ার মধ্যে সেল হওয়ার একটা চুড়ি। তো এটা নিয়ে কোনো কিছুই কইতাম না, আপনি নিজেই দেখলে বুঝতে পারতেছেন যেটা কত বেশি সুন্দর, কত বেশি সুন্দর, কত বেশি সুন্দর। সো এটা হচ্ছে 26 28 210 করতে পারবেন। প্রাইস is 1250 টাকা। ওয়ালাইকুম সালাম আপু, মিস মেহবুব আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আমি গুড। তবে আমি লাস্টের লাইভে আছি, আপনিও লাস্টের লাইভের লাস্টে আছেন, চলে আসছেন আর কি। ফিঙ্গারিংগুলো হচ্ছে 350, একের অধিক নিলে 300 টাকা করে পার প্রাইস পড়বে, হ্যাঁ একের অধিক। আর এগুলো হচ্ছে সব 450 টাকা ফিঙ্গারিং, 390 টাকায়। সো আজকে যাই না, আজকে আর কি দেখাবো বলেন? আজকে আপনারা থাকলে আমার দেখাইতে মন চায় শুধু প্রোডাক্টস। কোনটা রেখে কোনটা দেখাবো, কোনটা রেখে কোনটা দেখাবো। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাই না? ব্রাইডাল একটা কালেকশন দেখাই।
বিয়ের জন্য ব্রাইডাল কালেকশন, বিয়ের জন্য ব্রাইডাল কালেকশন দেখাই যখন আপনারা আসেন আমরা দেখি। Ayman Fatiha, nice collection, thank you so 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 much, thank you. এত যদি কন্ট্রাস্টেড হয়, যারা কিনা সামনে যে কোনো বিয়ে পারপোসে আপনাদের হয়, অনেকের অকেশন পারপোসে অনেকদিন যাবতীয় ঝামেলার কারণে বিয়ের সাথে অনেক প্রোগ্রাম পিছিয়ে গেছে আমি জানি। তো that Times যারা কিনা নিতে চাচ্ছেন ডেফিনেটলি। এখন যে জড়ো নেকলেস আপু আজকে Live না দেখলে ভালো লাগে না আপু। আচ্ছা আমার Live না দেখলে ভালো লাগে না এরকম কিছু বলছেন, ওকে, বাট আজকে তো আমার দেখি আমার ভালো লাগতেছে না, আপনাদের কি ভালো লাগবে আমার দেখি? আচ্ছা এই নেকলেসটা আমি কি বলবো, এটা আমি একটু দামিতে ধরবো। দুবাই প্যাটার্ন নেকলেস আপু অলরেডি শোন, অলরেডি দেখাই ফেলছে। হ্যাঁ, আর এটা দেখেন ওরে রে, সেই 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 সেই। এখন আপনার বাজেট যদি 3000-এর উপর হয় তাইলে এখনকার কালেকশন হচ্ছে আপনাদের জন্য most beautiful pieces ever you will get in my page, the most beautiful necklace, জরোয়া necklace. এটা দেখার পর স্বর্ণ ভেবে কোনো মতো ভুল করে ফেলবেন আপনি। আচ্ছা এটা দেখার পর স্বর্ণ ভেবে ভুল টুল করে ফেলবেন literally. The most beautiful pieces ever you will get in my page, the most beautiful pieces. এই হচ্ছে আমাদের স্বর্ণের মতো দেখা, স্বর্ণের মতোই সুন্দর একটি necklace, the most beautiful one, the most precious one, স্বর্ণের জড়োয়া নেকলেস। এখন যদি বর্তমান বাজারে স্বর্ণের যে দাম, তো স্বর্ণের মধ্যে যদি আপনি এই নেকলেসটা নিতেই যান কত লাগবে আপনার? সবাই একটু লাভ রিয়েকশন অপশন ডান করি, হ্যাঁ, যারা যারা দ্রুত জয়েন করছে, যারা যারা জয়েন করছে একটু আমাকে বেশি বেশি লাভ রিয়েকশন অপশন দিতে হবে, হ্যাঁ, একটু রিয়েকশন। এইটা দেখেন, সো স্বর্ণের যে দাম, এখন যদি একজন ব্রাইড একেবারে গোল্ডের প্যাটার্নে একটা নেকলেস চায় বা জড়োয়া নেকলেস, এটাকে আমরা জড়োয়া নেকলেস বলি, মানে এইটার যে কালার, কোয়ালিটি, পলিশিং, ফিনিশ মনোমুগ্ধকর একটা জিনিস, মনোমুগ্ধকর একটা জিনিস। সো এখানে যদি কোনো ব্রাইডাল আপুরা থাকেন বা ব্রাইডস থাকেন বা আপনার পরিচিত কোনো ব্রাইডস থাকেন, একেবারে স্বর্ণের আদলে করা একটা নেকলেস বা স্বর্ণের আদলে করা একটা জড়োয়া নেকলেস, হ্যাঁ, স্বর্ণের আদলে করা জড়োয়া নেকলেস যদি চাই, এটা আমার গলা থেকে দামিতেই সুন্দর লাগতেছে, that's why I am presenting here. তারপর আমি গলা একবার জোরে দেখাবো। এই হচ্ছে জিনিসটা, একটু দেখেন, the best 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 beautiful একটা নেকলেস আমাদের পেজে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 3990 টাকা, মানে 7 থেকে 8 ভরির একটা জড়োয়া নেকলেস আমরা আপনাদের দিচ্ছি অনলি মাত্র 3990 টাকা। 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা, 7 থেকে 8 বছর কালার গ্যারান্টেড, বেস্ট বিউটিফুল একটা কালেকশন। বিশ্বাস করেন এটা দেখার পর গোল্ড না কেউ আপনাকে বলবে না, এটা দেখার পর আপনাকে বলতে হবে ইয়েস আপু এটা গোল্ডের মতো দেখতে না, এটা আপনার বাধ্য করবে। এটা দেওয়ার পর গলায় আর কিচ্ছু লাগবে না, কোনো নেকলেস কিচ্ছু লাগবে না, এটা পুরোটাই গলায় একাই 100 একদম ব্রাইডাল কালেকশনসের জন্য। হ্যাঁ, সো এটার কথা কি বলবো, এটা দেখতে একেবারে গোল্ডের মতো, প্রাইসেস 3990 টাকা। দেখেছেন the most beautiful pieces, এটা একেবারে জড়োয়া নেকলেস। যদি ভালো লেগে থাকে এখনই আমাদের সুন্দর কালেকশনসটা অর্ডার ডান করে দেবেন 3990 টাকা। সো ভালো লেগে থাকলে উইথ ইয়ারিংস, ভালো লেগে থাকলে এখনই এই সুন্দর কালেকশনসটা বরাবর অর্ডার ডান করে দিতে পারেন। This is must, এটা মাস্ট একটা কালেকশন।
যারা যারা স্টিল জয়েন করেছেন অবশ্যই পেজে একটা লাইক ফলো সিফাস্ট করে যাবেন, এন্ড পোস্টে যারা Live দেখছেন তারা একটা লাভ রিঅ্যাকশন অপশন কমেন্ট করে যাবেন। এটা আরেকটা ইয়ারিংস কি করলাম, আচ্ছা একটা সীতা দেখাই দেই, খুব Exclusive forming এর 1.5 গ্রাম গোল্ড কালার পলিশের ফর্মিং এর। হ্যাঁ, আমার পছন্দের একটা সীতা দেখাই দিব, আমি জানি না আমার হাতে কোনটা উঠবে, I don't know. একটা সীতা দেখে আমরা চলে যাই। এটা খুব দারুণ একটা সীতা, last one but not the least. হ্যাঁ, last one but not the least, অনেক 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 সুন্দর, যেটা দরওয়া নেকলেসের সাথে অনেক বেশি সুন্দর লাগে। ওয়াও, সি সুন্দর কাহাকে বলে, একেবারে দেখার পর আপনি নিজে মানে হচ্ছে কি একটু অ্যাস্টনাইজ হয়ে যাবেন। এটা last one but the not the least, হ্যাঁ লাস্ট, আজকের জন্য লাস্ট আর কি, but the not the least বলি যেটা। So the best beautiful item, wow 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 wow. এক পিস আছে, যিনি নেবেন সুপার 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 অফার মানে প্রাইসে এটা নিতে পারবেন। হ্যাঁ একটু হোল্ড অন, ও এক পিসই আছে এটা, এটা আমাদের স্টকে থাকা 24 পিস একটা সীতা, 24টা ছিল আমার কাছে, আলহামদুলিল্লাহ সবটাই সোল্ড আউট হয়েছে। সেরা একটা জিনিস, সেরা সেরা, এটা আপনার মনে বসে যাবে এই সীতাটা দেখার পর। ভাই গোল্ডের যে প্রাইস, এখন আমরা গোল্ড কিনে পরবো এই পসিবিলিটিস নাই। একটু সেট করে দেখাই, সীতাটা দেখার পর আপনারা চলে যান, আমিও চলে যাবো। অনেক প্রোডাক্টস একসাথে দেখাইছি আজকে, আর আমার দেখার ইচ্ছে নাই দেখানোর। কালকেও আমরা সুন্দর কিছু ফর্মিং এর চুড়ি দেখবো, আজকে এই পর্যন্ত এটা দেখি, কালকে যদি আমার টাইম হয়, যেহেতু আজ ফ্রাইডে, কালকে I am not sure যে আমি লাইভে আসবো কিনা। ফ্রাইডে আমি থাকি বাইরে বাইরে বাইরে, সপ্তাহে 6টা দিনই আমি আমার কাজে ব্যস্ত থাকি, জাস্ট একটা দিন নিজের জন্য রাখি। আজকে আমার লাইভ করার ইচ্ছা ছিল না, তারপর বললাম যে যেমনটা আছে অমন একটা সিম্পল ইয়েট একটা লাইভ করেই দেই আপনাদের জন্য। সো বেসিক্যালি এই জন্যই আসা। যদি আমার সময় হয় তাইলে আমি আসবো ব্যাক লাইভে, যদি সময় হয় চুড়ির একটা কালেকশন দেখাই দিতে পারি। সো এই হচ্ছে আমাদের বেস্ট একটা সীতা, স্বর্ণের আদলে করা, স্বর্ণের আদলে করা এত সুন্দর একটা সীতা, মিনিমাম এটারও 5-7 থেকে 8 ভরি। এই জিনিসটা দেখেন কত পেটানো কাজ, এই জিনিসটা দেখেন দুইটা লহরের লকেটে কাজ করা, মোস্ট বিউটিফুল সীতা ever you will get in my page. And the price is only মাত্র, প্রাইস is only মাত্র 4350 টাকা। কোনো ব্রাইডাল আপুরা যদি থাকেন আগের নেকলেসের সাথে এই সীতাটা অবশ্যই ট্রাই করবেন, একদম পুরো পারফেক্ট ব্রাইডাল কালেকশন হয়ে যাবে, পুরো পারফেক্ট ব্রাইডাল কালেকশন হয়ে যাবে। যদি ভালো লেগে থাকে আমাদের সুন্দর কালেকশনটি এখনই অর্ডার ডান করে দিবেন। Price is 4350, 4350, 4350, the most beautiful pieces. একেবারে মেসঅপ করেন না, এটা এত দারুণ। এটা 4350-এর সীতা নহে, লাস্ট পিসেস আছে, that's why আপনারা হচ্ছে গিয়ে মোস্ট অফার প্রাইসে পাচ্ছেন। ভালো লেগে থাকলে মনের মতো এই সীতাটা এক্ষুনি অর্ডার করে দিতে পারেন, যেটা আপনার গোল্ডের চাহিদাও মেটাবে, গোল্ডের মতো ডিজাইন দিবে, একেবারে গোল্ডের মতো অনুরূপ। আমি আপনাকে এনশিওর করি এটা গোল্ডই লাগবে। আর যারা ফর্মিং নেন না, একটা ফর্মিং নিয়েও ট্রাই করে দেখবেন যে এটা পুরো গোল্ডের মতো আপনার লাগছে কিনা। ডেফিনেটলি গোল্ডের থেকেও সুন্দর লাগবে, মানে একেবারে যারা গোল্ড এফোর্ড করতে পারে না, মোটামুটি গোল্ডের চাহিদা মিটে যাবে এগুলো নেওয়ার পর। সো আমার এখন যেহেতু গোল্ডের অনেক দাম, এরকম একটা সীতা কিন্তু মুখ চারটেখানি মুখের কথা না, চারটেখানি মুখের কথা না, এরকম একটা সীতা গোল্ডের মধ্যে। আর এটা কাজ দেখেন, হ্যাঁ পুরুত্ব কাজের কি জাস্ট দেখবেন, এগুলো কোনো নর্মাল বিটের উপর কাজ করা না, খুব দারুণ একটা সীতা। হ্যাঁ, ভালো লেগে থাকলে সীতাটা 4350 অর্ডার ডান করে। তো আজকের মধ্যে এখান থেকে টাটা বাই বাই। পুরোটা লাইভে আমরা হিউজ প্রোডাক্ট দেখাইছি আজকে, আর আমি দেখাতে চাচ্ছি না। লাইভের ফার্স্ট টু লাস্ট যার যেটা পছন্দ হচ্ছে দেখে শুনে অর্ডার করে দিন। আর স্টিল যারা লাইভে জয়েন করেছেন অবশ্যই পেজে একটা লাইক ফলো সি ফার্স্ট করে দিন যদি আমাদের প্রোডাক্ট ভালো লাগে। তো আমি চলে যাব, ভালো লাগে না আসলে এত কথা বলতে, স্টিল আমার গলা শুকাই গেছে। ফিঙ্গারিংস, আচ্ছা আমি ফিঙ্গারিংসটা দেখাই, আমি হাত ধরবো। মেক মেক আপু কেমন আছে কি আপু? আপু আপু আমার আপু কেন, হ্যাঁ আমার আপুটা কেন নো মেকআপ লুকে অনেক সুন্দর, নো মেকআপ লুকে অনেক সুন্দর লাগে। আজকে মেকআপ টেকআপ করতে ভালো লাগতেছিল না। আমি হলাম সুপার আলসে একটা মানুষ, সত্যি কথা, সুপার আলসে একটা মানুষ। আমি যে এতটুকু করি, আমার আব্বা মা বলে তো, আমার হাজবেন্ডও যে বলে তুমি যে এই কাজটুকু তোমার জন্য করো, মানে এটা হচ্ছে কি আসলে লিটারেলি কেমনে করো। আমি তো সুপার আলসা, সুপার আলসে একটা মানুষ। পারলে তো আমার কথা অন্যরকম, যারা আমার পার্সোনালি চিনে তারা খুব ভালো করে জানে আমি সুপার আলসে একটা মানুষ। আপু আমার চেনটা হচ্ছে কি আপনার ফর্মিং এর একটা রোডিয়াম চেন, যেটার প্রাইস হচ্ছে 1150 টাকা। অ্যান্ড এটার সাথে একটা ব্রেসলেট আছে, ব্রেসলেটটা হচ্ছে 750। এই যে দেখেছেন ব্রেসলেটটা, ব্রেসলেট অ্যান্ড চেন কম্বো করে নিলে আপনি 1900 টাকার প্রোডাক্ট 1700 টাকা পাবেন। ব্রেসলেটটা 750, চেনটা 1150, চেনটা 1150, ব্রেসলেটটা 750, কম্বো করে নিলে 1900 টাকার প্রোডাক্ট 1700 টাকা পাবেন। আচ্ছা ফিঙ্গারিংসগুলো দেখাই দিচ্ছি আমরা, যা যেটা, এটা 390 টাকা। এখানে যা দেখবেন সবগুলোই 390 টাকা, অলরাইট। আর এখানে হচ্ছে সবগুলো 350 টাকা করে পার পিস, একের অধিক নিলে 300 টাকা করে। আজকে এরপরে অফার দিবও না, হ্যাঁ ফিঙ্গারিংসে আমাদের অফার দেওয়া লাগে না, এমনি শেষ হয়ে যায়। সো যাই, আজকের মতো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, যার যেটা পছন্দ দেখে শুনে ভাই অর্ডার কমপ্লিট করে দিয়ে। ব্রেসলেট, ফিঙ্গারিং, ব্যাঙ্গেল অনেক সুন্দর দেখাইছি, এগুলো সুন্দর কালেকশন, এগুলো যার যেটা পছন্দ হয় ফিঙ্গারিং সহ অর্ডার করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর লাইভ দেখে যার যেটা পছন্দ হচ্ছে দ্রুত অর্ডার করে দেন। Thank you so much everyone for being with me, thank you.